কাজের মাধ্যমেই আসলে প্রত্যেকটা গৃহিণীর সকাল শুরু হয়, কারণ সকালে উঠেই ভাবনা চিন্তা করে যে আজকে তার কি কি কাজ করতে হবে, একটা শিডিউল নিয়েই সে চলতে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আয়েশা সিদ্দিকা, Siddika's kingdom চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালে ঘুম থেকে ওঠার পর একটু হালকা পাতলা নাস্তা করছি। নাস্তা করার পর এই তো কাজে লেগে পড়ছি। আর তাড়াতাড়ি কাজ করলেই কিন্তু কাজটা শেষ হয়ে যায়, তাই দেরি না করে তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি বেড পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকে এই বেডটা মোছা হয়নি আর অনেক ধুলা জমে গেছে। বেডের সাইডে এইরকম কাজ করাতে সাইডে অনেক ময়লা পড়ে, ফাঁকে ফাঁকে অনেক ধুলা জমে, আর সেগুলো এরকম পরিষ্কার করে নিতে হয়। রেগুলার করি, তাও দেখা যায় যে যখন একটু গ্যাপ পড়ে যায় আর বেশি একদম ধুলার স্তূপ হয়ে যায়, এরকম লাগে দেখতে। তো এরপরে আমি বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি। কয়েকদিন ধরে বেডশিট চেঞ্জ করতে চাচ্ছিলাম, তো আজকে আবার করে নিলাম। আজকে সকালের অত রান্নাবাড়ির চাপ ছিল না, তো যার কারণে আজকে এগুলো একটু কাজ করে নিচ্ছি, রুম পরিষ্কার করব। তো প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে কিন্তু আমার পেজটিতে ফলো দিতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন থেকে সেভাবে ভিডিও রেগুলার আমি দিতে পারি না, তো যার কারণে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া এগুলো কাজও কমে গেছে। তাই অনেক দিন পরে আসলে ভিডিও এডিট করে যখন ভয়েস দিতে আসি তখন অনেকটা আনইজি ফিল লাগে, সেভাবে আসলে কথাবার্তা বলতে পারি না। তাই আমার কথায় হয়তো বা অনেক কিছু ভুল থাকতে পারে, তাহলে সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে রেগুলার ভিডিও করা হয়ে ওঠে না, দেখা যায় যে এই কাজ সেই কাজ লেগেই থাকে। এদিকে তো সংসারের কাজ করতেই হয়, আবার মাঝে মাঝে দেখা যায় যে বাসায় যাই, আর বাসায় গেলে তো তখন আর ভিডিও করা হয় না, তো এই কারণে আর কি এরকম গ্যাপ পড়ে যাচ্ছে।
তো সব কিছুর মাঝেও একটু এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সেটা মেনটেন করতে পারতেছি না। তো যাই হোক, আমি বেড ঠিক করছি, তারপরে আমি রান্নাবাড়ি করছি, আর সেগুলো ভিডিও সব কিছু আর শেয়ার করতে পারিনি, কারণ একা হাতেই তো সব কিছু করতে হয়, আর কোনটা রেখে কোনটা করব। তো রান্নাবাড়ি করার পর আবার এই তো বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এই বেসিনের সাইডে আমি পাখি রাখছি, তো যার কারণে দেখা যায় যে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যেটা 4 দিন পরে পরিষ্কার করলেও হতো, দেখা যায় যে 2 দিন পরেই সেটা আবার পরিষ্কার করতে হয়। পাখিদের যখন আমি খাবার দিই তখন ওরা খাবার খায় আর খাবারগুলো ছিটায়, তো সেগুলো খাবার আবার এই বেসিনে আসে পড়ে, তো যার কারণে দেখা যায় যে বেসিন খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এমনিতেও কেন জানি বেসিনটা একটু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে আমি রুমটাও একটু মুছে নিব। কয়েকদিন ধরে রুম পরিষ্কার করতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। আর প্রচণ্ড গরম, আর গরমে তো সেভাবে কাজ করাই যায় না, দেখা যায় যে কোনো রকম একটু রান্নাবাড়ি করি। আর যেই কাজগুলো না করলেই হয় না, দেখা যায় যে সেইগুলো কাজই একটু তাড়াতাড়ি করি। আর যখন আবহাওয়া ঠান্ডা থাকে, ফ্রি থাকি, তখন সেগুলো কাজ আবার করে নেই। তো রুম ঝাড়ু দিছি, দেওয়ার পরে এই তো রুমটা একটু মুছেও নিচ্ছি। আর এই কাজগুলো তো প্রত্যেকটা দিনই করতে হয়, আর এটা নতুন কিছু না, কারণ প্রত্যেকটা গৃহিণী তার বাসাটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখতেই বেশি পছন্দ করে। এরপরে দুপুরের খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিছি। তারপরে বিকেলবেলায় তো ছাদে একটু বসেছিলাম আর দেখতেছিলাম যে ছাদে এখন বাতাস উঠছে অনেক। তো ভাবলাম যে রুমের মধ্যে থাকি কি করব, সবসময় তো রুমেই থাকা হয়, তাই একটু ছাদে আসলাম, আসে এখানে একা একাই বসেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।